আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. I am Azaan's Mom from YouTube channel. তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। ভিউয়ার্স, এটি এত সহজ করে শেয়ার করতে যাচ্ছি যে আপনারা চাইলে আজই তৈরি করে নিতে পারেন। তো চলে যাচ্ছি রান্নাতে। ভিউয়ার্স, আমি এখানে 1 কেজি গরুর মাংস দিয়ে 1 কেজি পোলাওয়ের চালের বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আমি গরুর মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আমি এখানে মাংসগুলো লেবু রস, টমেটো সস, অল্প লবণ ও আদার রস ও অল্প লাল মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি 15 থেকে 20 মিনিটের জন্য। তো ভিউয়ার্স, 20 মিনিট পর আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম। তাতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি তাতে আস্ত গরম মশলা দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সুবিধার্থে এখানে গরুর মাংসের বিরিয়ানির কাচ্চি বিরিয়ানি মশলাটার প্যাকেট ইউজ করব। ভিউয়ার্স, আমি পেঁয়াজটা আরও খানিক কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসব। তো ভিউয়ার্স, এখানে আমি 1.5 টেবিল চামচের মতো আদা বাটা ও 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা ইউজ করে দিলাম। তো এটাকে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করব। এটাকে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে গরুর মাংসটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি এখন এখানে মেরিনেট করা গরুর মাংসটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখানে আমি গরুর মাংসকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো, কেননা মাংসের যে পানিটা থাকে ওই পানিটা যেন হালকা চলে যায়। তো ভিউয়ার্স, এখানে আমি কাচ্চি বিরিয়ানির মশলার পুরো প্যাকেটের 4 ভাগের 3 ভাগ দিয়ে দিলাম। তো বাকি 1 ভাগ আমি পোলাওয়ের চাল ভাজার সময় ব্যবহার করব। তো ভিউয়ার্স, আমি মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিছুক্ষণ এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালো করে হালকা মিশানো হয়ে এলে আমি তখন এতে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি পানি দিয়ে দিলাম। তো আমি আরেকটু নাড়াচাড়া করব এখানে। তো ভিউয়ার্স, আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি নির্দিষ্ট পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমি এটাকে আরও ভালো করে আরেকটু নেড়ে চেড়ে দিব।
তো ভিউয়ার্স, আমি এখানে ঢেকে দিলাম, এটা কিছুক্ষণ হোক, হওয়ার জন্য আমি ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ পর আমি দেখলাম যে পানিটা মোটামুটি একটু কমে গেছে। তো আমি এ পর্যায়ে আরেকটু নাড়াচাড়া করব। তো এটাকে নাড়াচাড়া করে পরে ফাইনালি পানি দিয়ে দেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলাটা অনেকটা শুকিয়ে আসছে। আমি এখানে পানি ইউজ করে দিলাম। মাংসটা মোটামুটি সেদ্ধর জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম একেবারে। তো যখন এটা আমার শুকিয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি এখন ফাইনালি ঢেকে দেব, তো এটা মাংসটা হওয়া পর্যন্ত। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মাংসের পানিটা শুকিয়ে আসছে। এটা আমি প্রায় 30 মিনিটের মতো এটাকে আমি ঢেকে জ্বালিয়েছি। তো ভিউয়ার্স, এখন দেখা যাচ্ছে যে আমার মশলাটা শুকিয়ে আসছে। তো এই পর্যায়ে আমি ঢেকে সাইডে নামিয়ে রাখবো। আমি এখানে একটা পাতিলে পানির জন্য গরম পানি ফুটিয়ে নেব। তো এখানে আমি একটা পাতিল বসিয়ে তাতে পেঁয়াজ, তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো হালকা কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এখানে চাল দিয়ে দিচ্ছি। তো চালগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো ভিউয়ার্স, আমি এখানে পেঁয়াজের সাথে উলট পালট করছি। আমি এখানে আস্ত যে গরম মশলাগুলো অবশিষ্ট ছিল ওগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো আমি ভালো করে চালগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। ভিউয়ার্স, এখানে আমি 1 টেবিল চামচের মতো আদা বাটা ইউজ করলাম। এটা পোলাওয়ের চালে দিলে স্মেলটা ভালো আসে, এই জন্য ইউজ করলাম। তো ভিউয়ার্স, আমি ভালো করে আদার সাথে এটা মিশিয়ে নিলাম। তো বাকি পর্যায়ে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম, কারণ চালটার সাথে মাংসটা এখন ভালো করে মিক্স করার পালা। তো ভিউয়ার্স, এখানে আমি ভালোভাবে খুব সুন্দর করে এটাকে মিক্স করব, যেন কোথাও সাদা না থাকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ভালো করে সুন্দর করে মিক্সড করে ফেলেছি। এখানে ভিউয়ার্স আমি স্কিপ করেছি, আমি এখানে বাকি যে মশলাটা ছিল ওটাও আমি এখানে ইউজ করে দিয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি পানি ইউজ করে দিলাম। আমি 1 কেজি পোলাওয়ের চালের জন্য আমি এখানে 1 কেজি পানি ইউজ করে দিলাম। তো আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তো ভিউয়ার্স, এটা মোটামুটি ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ফাইনালি লবণ দিয়ে দিলাম। তো লবণটা এখানে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে লবণটা আরেকটু ভিউয়ার্স চেকিং করে নেবেন।
কেননা এরপরে লবণ দিলে কিন্তু লবণটা আর পুরো সব জায়গায় ছড়াবে না, তো তখন লবণ দিলে এক সাইডে তিতো হওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ ইউজ করে দিলাম। ভিউয়ার্স, বিরিয়ানিটা আমার ফুটে এসেছে। আমি এখানে টক দই ইউজ করে দিলাম। এই টক দইটা আমি নিজেই তৈরি করেছি, আপনারা চাইলে আড়ঙেরটা দিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখন এটাকে নেড়ে চেড়ে দিয়ে 20 মিনিট পর আসবো। এটাকে আমি খুব সুন্দর করে ঢেকে রাখবো। চলে আসছি 20 মিনিট পর। ভিউয়ার্স, আমি ঢাকনাটা উঠালাম। তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা পানিটা সুইপ করে নিয়েছে। তো আমি একটু হালকা পাতলা নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখা যাচ্ছে যে আমার বিরিয়ানিটা হয়ে এসেছে। তো আমি একটু কিছু হাতে নিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ডান। তো আমি এটাকে ঢেকে আরও রেখে দিব 10 থেকে 15 মিনিট। তো ভিউয়ার্স, বিরিয়ানি প্লেটিং করে দিলাম। কেমন হয়েছে আমার এই গরুর মাংসের বিরিয়ানি? যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকেন সবাই, এই দোয়াই করি। তো এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।